আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। তো আমি বিগত আমার বেশ কিছু ভিডিওতে আমি বলেছি যে সৌদি আরবে যারা আপনারা নতুন আসবেন, অবশ্যই আপনি যার মাধ্যমে আসবেন সঠিক তথ্যটা ভালোভাবে আপনি জেনে তারপরে আসার চেষ্টা করবেন। কারণ এখন আপনি বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা সবাই হয়তোবা জানেন যে বিভিন্নভাবে কিন্তু মানুষকে প্রতারিত করা হচ্ছে, ঠিক আছে? কিছু অসাধু আপনার মানুষ আছে যারা হচ্ছে আপনার মানুষকে প্রতারিত করে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে। তো যার কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা সৌদি আরব সহ বিভিন্ন দেশে যাবেন, যার মাধ্যমে যাবেন, ঠিক আছে, অন্তত ভালোভাবে খবর নিয়ে দেখবেন যে আসলে তিনি যে কথাটা আপনাকে বলে নিচ্ছেন সেটা আদৌ কি সত্যি, না তার পিছনে কোনো ধরনের আপনার সাথে প্রতারণা করার চেষ্টা করতেছে। তো আমি সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। তো আমি বর্তমানে সৌদি আরবে আছি, আর আমি সৌদি আরবে দীর্ঘ অনেক দিন যাবতীয় আছি, যতটুকু আমি জানি তো সেই বিষয়গুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো যারা আমার ভিডিওগুলো বিভিন্ন জায়গা থেকে দেখে থাকেন, যদি মনে করেন আমার ভিডিওগুলো আপনার কাছে একটু ভালো লাগে বা ভালো লাগে যদি লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে আপনার একটি শেয়ারের মাধ্যমে আমার ভিডিওটা হয়তো অন্য আরও দশজন ভাইয়ের কাছে পৌঁছে যাবে, তারা দেখতে পারবে এবং জানতে পারবে। তো সৌদি আরবে এখন বর্তমানে কিন্তু কাজের কিন্তু খুবই সংকট। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে বিশেষ করে খুব অল্প বয়সী ছোট ছোট দেখা গেছে আপনার বয়স বিশ বাইশ, ঠিক আছে, পঁচিশ ছাব্বিশ এরকম, ঠিক আছে, আসতেছে। তো আসার পর দেখা গেছে কি তারা যখন দেশ থেকে আসে কোনো ধরনের কাজ না শিখে চলে আসে। তো এখন বিষয়টা হচ্ছে এখানে আসার পর দেখা গেছে আপনার কাজ পাচ্ছে না। তার কারণটা হচ্ছে কাজ না পাওয়ার যে সে কোনো ধরনের তার টেকনিক্যাল কোনো কাজের কোনো আইডিয়া নাই, বা টেকনিক্যাল বাদে যদি অন্য অন্য যে কাজগুলো থাকে, যেমন রেস্টুরেন্টের কাজ, রেস্টুরেন্টে কিসের কাজ হয়ে থাকে, যেমন দেখা গেছে আপনার যদি ক্লিনারের কাজ হয় তাহলে ওই রেস্টুরেন্টে যে সমস্ত ক্লিনারের কাজ যেগুলো করতে হয় ওইগুলো, বা দেখা গেছে যদি শেফের কাজ হয় সেইগুলা। তো শেফের কাজ করতে গেলে অবশ্যই আপনাকে শেফের সার্টিফিকেট থাকতে হবে, আপনি কাজ করছেন আপনার সেরকম একটা সনদ তাদেরকে দেখাতে হবে এবং আপনাকে ইন্টারভিউ নেবে। তো এরকম, ঠিক আছে। তো এখন আপনার যে বিষয়টা হচ্ছে আপনি সৌদি আরবে আসবেন ভালো কথা, কিন্তু আপনি কোনো ধরনের কাজ না শিখে যদি সৌদি আরবে আসেন তাহলে কিন্তু একশো থেকে নিরানব্বই পার্সেন্ট আপনি কিন্তু সমস্যার মধ্যে পড়বেন, বিপদে পড়বেন। এবং বিষয়টা হচ্ছে কি, এখন এখানে এত পরিমাণ মানুষের আসলে দিন দিন প্রবাসমুখী বা বিদেশ দেশে থেকে দেশ থেকে অনেক আসলে কর্মসংস্থানের অভাবের কারণে অনেকে কিন্তু বিদেশে পাড়ি জমাচ্ছেন। তো আসার পর কিন্তু এখানে কিন্তু সঠিকভাবে কিন্তু কাজ পাচ্ছেন না। হয়তো হাতে গোনা দুই একজন আছে তার সঠিক হয়তো কাজ পাচ্ছেন, কিন্তু বেশিরভাগ কিন্তু কাজ পাচ্ছেন না। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা বর্তমান যারা বাংলাদেশে আছেন, যদি আপনি টেকনিক্যাল যেমন কাজ, আপনার অনেক ধরনের কাজ আছে, যেমন আপনি কারেন্টের কাজ, তারপরে ওয়ার্ল্ডিংয়ের কাজ, তারপরে যদি আপনি ড্রাইভিং জানেন ড্রাইভিংয়ের, তারপর বাংলাদেশে যেরকম আপনার বিভিন্ন ধরনের হেভি যে ইকুইপমেন্ট বা যে গাড়িগুলো আছে, forklift, crane operator, main lift, তারপরে আপনার জেসিবি, ঠিক আছে, এই সমস্ত এক্সোভেটার যেটাকে আমরা ভ্যাকুয়াম মেশিন বলি, এই সমস্ত কাজ যদি জেনে আসে আপনি সৌদি আরবে আসেন, আসার সাথে সাথে কিন্তু আপনি যে কাজ পেয়ে যাবেন এমনটা আবার কেউ চিন্তা করে থাকবেন না। আসার পর আপনাকে এখানে যে কাজ পেতে গেলে যে সমস্ত ডকুমেন্ট লাগে, যেমন হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে ইকামা, আপনার যথেষ্ট সময় সময় পরিমাণ আপনার ইকামা মেয়াদ থাকতে হবে, আরও ডকুমেন্ট লাগে, ওইগুলো নিয়ে আপনাকে যে সমস্ত যারা কাজের বিভিন্ন রিক্রুটিং দিয়ে থাকে তাদের সাথে যোগাযোগ করতে হবে যে আমি এই কাজ জানি, আমার কাছে এই সমস্ত ডকুমেন্টগুলো আছে, তারা আপনার ইন্টারভিউ নেবে। ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস আপনাকে আগাতে হবে। যদি আপনি শূন্য হাতে আসেন, কোনো ধরনের কাজ না শিখে, কে আপনাকে ভাই কাজ দিবে? কাজ দিবে না। তো আমি সবসময় আপনাদেরকে এই কিছু কথাগুলো বলে থাকি। তো যারা ভিডিওগুলো দেখেন একটু শেয়ার করে দিবেন। তো আর বর্তমানে সৌদি আরবের ভিতরে যারা আছেন আপনারা আপনাদের যে কফিল আছে, ঠিক আছে, আপনাদের কফিলের কাছে অনেক সময় দেখা গেছে অনেকে ফার্দি ভিসা থাকে, ছোটো মুয়াসাসা চার আমেলের, দেখা গেছে শুধু অনলি ইকামাটাই থাকে। ইকামার তার কফিলের যে আরও বিভিন্ন ধরনের ডকুমেন্ট থাকে, যেমন চেম্বার অফ কমার্স চেম্বার, যেটাকে গুরফা তিজারি বলা হয়, তারপরে হচ্ছে আপনার সিআর কফি যেটাকে বলা হয় সিজিল তিজারি আরবিতে। এই সমস্ত পেপার আপনাদের অনেক কফিলের কাছে থাকে, অনেকের কাছে থাকে না। তো আপনি সেটা জিজ্ঞাসা করবেন। যদি আপনি এই যে আমি কথাগুলো বলতেছি, এটা মূলত হচ্ছে জুবাইল, দাম্মাম জুবাইলে কিন্তু যেহেতু একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে শিল্পনগরী, কলকারখানা, বিভিন্ন ধরনের আপনার প্রজেক্টের কিন্তু কাজ হয়। এগুলোর মধ্যে আপনার আরামকোর অধীনে কিছু প্রজেক্ট থাকে, আরামকো ছাড়া নন আরামকো কিছু প্রজেক্ট থাকে, ঠিক আছে। কনস্ট্রাকশনে মূলত এগুলো কাজ হয়ে থাকে মরুভূমির মধ্যে। তো এখানে কিন্তু এই সমস্ত কাজ ঢুকতে গেলে আপনার এই সমস্ত পেপারগুলো কিন্তু প্রয়োজন লাগে। তো অনেকেই আমাকে বলেন যে ভাই আপনার কাছে কোনো ধরনের কাজ আছে না। আমি এমন কোনো ধরনের প্রচার করি না যে ভাই আমার কাছে কাজ আছে, কাজ আছে কিনা। অ্যাকচুয়ালি আমি আপনাদের বিষয়টা ক্লিয়ারলি করি যে হচ্ছে আমি বর্তমানে যে সমস্ত বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি বা যে ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে বলি, আমি শুধু জাস্ট আপনাদেরকে পরামর্শ যে আপনি সৌদি আরবে আসার সময় আপনি যার মাধ্যমে আসবেন খোঁজখবর নিয়ে আসবেন, এখানে আসার পর আপনি কাজ কিভাবে পেতে পারেন, এই যে সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমি শুধু জাস্ট আপনাদেরকে প্রচারগুলো করে থাকি। আমি আমার কোনো ভিডিওতে এরকম আমি প্রচার করি না যে আমার কাছে কাজ আছে, যারা কাজ করতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। সো আপনারা আপনাদের যে যার জায়গা থেকে হয়তোবা ভাবেন যে উনি যেহেতু এই সমস্ত প্রচারগুলো করে থাকে, মনে হয় ওনার সাথে যোগাযোগ করলে উনি হয়তো বা কাজের কোনো ব্যবস্থা করে দিতে পারবে। অ্যাকচুয়ালি আসলে তা এমনটা না, আপনাদের এটা ভুল ধারণা। তো আপনারা যারা সৌদি আরবে চলে আসছেন ইতিমধ্যে, আপনারা এখন যে করণীয়টা হচ্ছে, এখানকার যে স্থানীয় যে ভাষা, আরবি ভাষা, এটা আপনাকে মোটামুটি চলতে ফিরতে গেলে একটা মানুষের সাথে আপনি কথা বলতে পারেন, তাকে যেন আপনি বুঝিয়ে বলতে পারেন যে আমার একটা কাজ দরকার, ঠিক আছে, এবং সে কি বললো সেটা আপনাকে বুঝতে হবে। এই এই পরিমাণ ভাষা আপনাকে শিখতে যদি পারেন তাহলে আপনি আশা করি কোথাও আটকাবেন না, একটা কাজ আপনি পেতে পারেন। তবে এখন বর্তমানে সৌদি আরবে কাজের বাজার খুবই মন্দা অবস্থা। তো এটাই বলি, সবসময় আপনারা কাজ শিখে যদি সৌদি আরবে আসেন তাহলে আপনারা কাজ পেতে পারেন। আর বিষয় হচ্ছে, আমি যে পেপারগুলোর নাম বলছিলাম যে কফিলে আপনার বর্তমান যে জুবাইলে যে সমস্ত কফিল আছে তাদের কাছে কিন্তু এই পেপারগুলো থাকে। তারপরে অন্য অন্য ডিস্ট্রিক্টের কফিল যারা থাকে, যেমন হচ্ছে রিয়াদ, তারপরে হচ্ছে আপনার জেদ্দা, মক্কা, ঠিক আছে, ওই সমস্ত কফিলের কাছে আপনারা খোঁজ নেবেন যে আসলে পেপারগুলো থাকে কিনা। আপনি তাকে জিজ্ঞাসা করবেন আরবিতে সিজিল তিজারি, গুরফা তিজারি, এর সমস্ত পেপারগুলো আছে কিনা। আরও কিছু বিষয় আমি আপনার সাথে বলবো। বিষয়গুলো হচ্ছে, যারা আপনারা কাফালা হবেন, কাফালা হওয়ার সময় আপনি চেষ্টা করবেন আপনি সরাসরি যে সৌদি নাগরিক আছে বা যে কফিল তার সাথে কন্ট্যাক্ট করার জন্য, ঠিক আছে। এই সৌদি কফিলের এখানে থার্ড পার্টি হিসাবে কিন্তু অনেক জায়গার মধ্যে বাংলাদেশি আছে যারা এখানে কি বলে আপনার এই যে কফিলের যে বিষয়গুলো সে করতে চায়, কিন্তু দেখা গেছে কফিলের সাথে কফিল কিন্তু তাকে কফিল কিন্তু দেখা গেছে কিছু বললো না, কিন্তু সে অতিরিক্ত টাকা খাওয়ার জন্য সে বললো যে হ্যাঁ কফিল তোমাকে বলছে এটা করার জন্য, ওইটা করার জন্য, এত টাকা দেওয়ার জন্য, এটা না করলে এটা হবে না, কফিল ওই যে সফরে গেছে, মানে নানান ধরনের আপনাকে মানে অজুহাত দেখাবে। তো এই বিষয়গুলো আপনারা সবসময় একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি যতটুকু জানি সেগুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকে আমি এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।